আসসালামু আলাইকুম, শুভ সকাল। কিতা কররা আপনারা সবাই? আশা করলাম যে যেখানো আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনারা দোয়ায়। আজকে শুরু করলাম আরও একটা নতুন ব্লগ, আশা করছি আপনারা ভালো লাগবো। আজকের পুরা ব্লগ আমি সিলেটি ভাষায় মাতমু, অবশ্যই আপনারা কমেন্ট কইরা জানাইবা সিলেটি ভাষায় মানে ব্লগ করা আপনারা ভালো পাইরানি না শুদ্ধ ভাষায় মাতলে আপনারা ভালো পাইন। তো চেষ্টা করবো আসলে যেটা আপনারা ভালো লাগে ওলাখান করার। আর ঘুম থেকে উঠিয়াও আমার আজকে খুব বেশি মানে পেটে ভুক লাগছে, এখন কিতা করতাম আমি ঘুম থেকে উঠিয়া পানি খাইছি, খাইয়া এখন আমি কুইকলি বানাইলিলাম চা। চা না খাইলে তো আর হইতো নাই। চা এবার দিতে হইনা আমি চা পাতা দিলাইছি আর নেটো দিয়ে খাইমু আজকে চা। আমার চা রেডি হয়ে গেলে আমি ইয়ে করমু। আজকে ভাবলাম ব্রেড দিয়ে টোস্ট বানাইয়া আমি ডিফারেন্টভাবে খাওয়া ট্রাই করমু। সবাই জ্যাম দিয়ে খাইন বা বাটার দিয়ে খাইন, যার জিলাখান ভালো লাগে ওলাখান খাইন, কিন্তু আমার একটু ডিফারেন্টভাবে খাইতে ভালো লাগে। আমি ব্রেড দিলাইছি শুরুতেই দেখবা টোস্টারও আমি টোস্ট করার লাগি। আর আমি বাদি চা বানা চা বানানির দুন্দে আমার একটা ব্রেড ফুরা ফুরি গেছে, আমি একটারে ফালাইয়া আবার নতুন করে আরও একটা দিছি, দিয়া এখন বানাইমু। আর আমার ইয়র মধ্যে যেটা যেটা আমি তো আমি ব্রেডের মধ্যে যেটা যেটা দিয়া খাই অবশ্যই আপনারা দেখাইমু, আপনারা ট্রাই করিয়া দেখবা বালা ফাইননি, আমার তো ভালো লাগে। মেয়োনিজ দিছি, দিয়া তুরা দিছি, আমি বেশি বালা পাই না এটা। তারপরে টমেটো সস দিছি, তুরা দেওয়ার পরে একটু জাম দিমু, দিয়া এগুলো বালা ব্রেডও লাগাইয়া লাগাইমু। লাগানির পরে আমি একটু জাল লওয়ার লাগি মিস্টার নাগাও এড করমু, তুরা করিয়া মিক্সড করিয়া পরে বানাইয়া খাইয়া দেখি না আসলেও মজা লাগে। জানি না যার যে টেস্ট অনুযায়ী খার কিলাখান মুখর টেস্ট কিলা কেউ তো জানি না, বাট ট্রাই করিয়া দেখতে পারেন। আমার তো স্পেশালি ভালো লাগে, মনে হয় যে না ঠিক আছে। আর এমনি যদি খালি জ্যাম দিয়ে খাইন তে খালি মিঠা মিঠা লাগে, আমার কাছে তেমন ভালো লাগে না, এটা হুরুতাই বেশি খাইন ভালো পাইন। এবার দিয়ে আমার আপনার মানে মাতে মাতে আমার রেডি হয়েছে আর খানি পরে গিয়া আমি বইয়া খাইমু, খাইয়া এরপরে চিন্তা করমু কিতা করা যায়। আর বাঁকা দিন পরে ব্লগ এটা আপলোড দিলাম, আশা করি আপনার ভালো লাগবো। আর আমি সবচেয়ে বড় কথা হইছে আমি ইউটিউবিংয়ের কিচ্ছু জানি না, বুঝি না, আমি শুধু করলাম কি আমার কত মিস্টেক হইব আপনারা মানে মাফ করিয়া দিবা, আর ভুল হইলে কইবা অবশ্যই, তাইলে নেক্সট টাইম চেষ্টা করমু বালা করি করার লাগি। তো এবার দি দেখইন আমি বইয়া এখন কো খাইমু আর ইয়ো খাইয়া খাইয়া ফোন টিপাই টিপাই টিপাইয়া খাইমু, খাইয়া দেন আমি যেটা করি আপনার লগে অবশ্যই শেয়ার করমু। তে লগে থাকইন আপনারা, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা প্লিজ, আর পাশে থাকবেন। আর অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাইবা আমার কিতা ভুলর, কিলাখান করলে ভালো হইব বা কোন জিনিসটা করা আমার লাগি দরকার আসলে।
আপনারা হয়তো সদু ফাতা খাটা দেখে বুঝিলাইরা আমি কিতা বানাইমু আজকে। আজকে আমি হুটকি শিরা বানাইমু, আমরা সিলেটের সবর বিখ্যাত খানি। আর কেউ হয় শুটকি শিরা, কেউ হয় হুটকি শিরা, যে জিলাখান মানে পরিচিত। আচ্ছা যাই হোক, তো এখানেও আমি বেশি ফাতা পাইছি না, মেঘ দেওয়ায় নষ্ট হয়ে গেছে ফাতা, আর কিলাখান ফুক হয়ে গেছে। আমি কিছু বাছি বাছি আনছি কাটিয়া। এখানেও আমি আলু দিলাইছি দুইটা ছোটো করে কাটিয়া। হুটকি শিরাত আলু না হইলে মজা লাগে না। আর এখানেও দেখো আমরা নাগা গাছ থাকি সাদা নাগা আমি নাম দিছি, জাল আছে কিন্তু গ্রান নাই। আমি ফারিয়া নিমুগি চারটার মতো। আর কাঁচামরিচও এড করিলাই হুটকি শিরাত সবসময় দেখইন আপনারা যত জাল হয় তত মজা লাগে, আর নাগা দিলে আলাদা একটা গ্রান হয় আর কি। আমি জানি না যদি গ্রান না হয় তে দেখা যাক আমি মিস্টার নাগা এড করে লইতে পারি গ্রানোর লাগে। তো এবার দেখুন আমি খাস মানে নাগা ফাড়ি লাইছি, ফাড়িয়া ওখন আমার সবটি খাটাকুটি শেষ। এখন আমি খালি মরিচ কাটমু। মরিচে গুণ খুবই সুন্দর মানে ফ্রেশ, ওটার লাগি দিলাম হই জাল লাগবো। আর একবারে সিম্পল রেসিপি এটা, এটা হলেও জানোই নহলে বালা ফাইন। আমি জিলাখান খাই স্পেশালি ওলাখান রানমু। আমি মানে আমি নিজের মতো, আমি এত এক্সপার্ট নাই রান্দার মাঝে, বাট আমি নিজের মানে চলি যাইতে পারমু ওলাখান পারি। আর আমি দেখতাম আমার আম্মাই হুটকি শিরা রান্তা যে মজা হইতো, বেশি কিছু দিতা না। আম্মাই দেখতাম এই হিদলরে বালায় দইয়া দিলাইতা, রসুন দিতা আর মরিচ আর একটু হলুদ দিতা, কাঁচা মরিচ দিতা, বাখর পাতা দিতা, that's it. ওলাখান যে মজা হয় সিম্পলের মাঝে। আর এখানে আইয়া দেখছি ওখান তারা হুটকি শিরার মাঝে পেঁয়াজ এড করেন। আমি বাংলাদেশে থাকতে আমার আম্মাই দেখছি না কোনো সময় পেঁয়াজ উইজ দিতে, হয়তো দিতা, আমি খেয়াল করছি না, আমি জানলাম না। তো যাই হোক আমি তুরা তুরা দিমু, কই দেখি কিলা খান লাগে খানি মানে তারার লাখান। ইবার দিয়ে আমার মরিচ কাটা হয়ে যায়। আর আমি বেশি বানাইতাম নাই, তুরাও বানাইমু, কারণ আমি একলা খাইমু আর কেউ খাইনই না বেশি।
আর ইবাদি আমি মানে কদু পাতা খাটাত গেছি তে আইছে মেঘ, আমি কই যদি মেঘ না আইতো তো হয়তো কিনো হালুর পাতা আছে আরো পাতা অকল আছে, ওটা দেখি দেখি আনলাম নে। কয়েক জাতর পাতা হইলে মজা লাগে বা বাইঙ্গনও নাই আজকে। আজকে জানে স্যার দেখি তেমন বেশি কিছু নাই, আর যেটা আছিল আমি ওগুন দিয়েও বানাই দিলাম। আমার ইদল শিরা রাখতা এত জানে চাই যে ইদল শিরা না খাইলে না হইব। আর আমি দেখুন সবসময় মাছ মাংস এটা খাইতে খাইতে বুড়া লাগে, আর হুট করে যদি আপনার টেস্ট একটু ডিফারেন্ট করেন, যেমন হিদলের ভর্তা, হিদল শিরা, তে মজা লাগে, চারটা ভাতও খাওয়া যায় পেট ভরিয়া। আমার কাছে মনে হয় হয়তো সবারই সেম। এখানে দেখেন আমি হিদলরে বালাই উপরের যে আঁশ আছে গুণ কলটিরে ছুটাইলেই মো বালা করি নৌকোর সাহায্যে আমি বালা করে ডিপলি একটারে ক্লিন করি, নাইলে আমার কাছে মনে হয় গন্ধ থাকবো। আমি এগুন তোরে বালায় পরিষ্কার করিয়া পরে আমি কিতা করি জাল দিলাই একটা হান্ডির মাঝে পানি দিয়া, তাইলে এক্সট্রা যে ওটা আছে বাদা বা গোসা টোসা ওটা আমি ফালাই দেই, জাস্ট খালি পানি দেই, তাইলে কোনো চিন্তা থাকে না যে খানিত গেলে গোসা ওসা যদি লাগার সন্দেহ থাকে আর কি, তে আর মানে সন্দেহ নাই। তো এবার দি দেখুন আমি হিদলের বালায় জাল দিলাইমু। আর এখন দেখুন আমি ছোটো একটা হান্ডির মাঝে তেল দিছি, তেল বেশি দিছি না, তুরাও দিছি। আর ইকানো বেশি তেল কই খাম নাই হুটকি শিরাত, আর তো বেশি তেল দিয়া মজা লাগতো নাই। এখানে আমি রসুন দিলাম বাগারও, রসুন দিয়া লাড়িয়া একটু লাল হয়ে যাইব। পরে আমি তুরা পেঁয়াজ এড করবো, বেশি নাই তুরা। দেখুন আমি তুরা পেঁয়াজ এড করিয়া ওখানে আবার লাড়িমু বালা করি, লাড়িয়া সারিয়া এসে দিয়ে ফুটা পানি দিছি, কারণ রসুনে দেখি মুড়ো ধরি লইব ওলাখান দিয়া। ওখন আমি তুরা মরিচের গুঁড়া দিমু, আবার তুরা হলদুর গুঁড়া দিমু। আর পরে মনে হয়েছে যে জাল কম হইব, পরে আরও একটু মরিচের গুঁড়া এড করছি। আর এরপরে দিমু লবণ। লবণ ছাড়া তো আপনি যদি কুরমা পোলাও রান্ধেন তারপরেও মাটি লাগে, মজা লাগে না। আর এখানে দেখুন আমি ইলিশা মাছের খোল্লা সবটিরে বালা করে দইছি, দইয়া আমি ভাবলাম হিদলর শিরাত দিলাই মতে গ্রান করবো ইলিশার, মজা লাগতে পারে। আমি এখানে ওখন কো মশলার মাঝে দিলাই মো শাক আর আলু, কই মজা মজি যাইব সুন্দর মতো। আর আমি মজা পরে এক্সট্রা কোনো পানি এড করতাম না, কারণ এক্সট্রা পানি এড করলে মানে কিলাখান গ্রান থাকতো না তেমন একটা আমার মনে হইল। পরে আমি যে চাকিয়া রাখছিলাম কিতা হিদলের পানি অগুন ডালি দিমু, সম্পূর্ণ হিদলের পানির মাঝে আমি মজাইমু হইল গিয়া আগরে আর তোমার আলুরে।
যাতে গ্রান করে বালার করি। এখানে দেখুন আমি এখন কু মাছের মাথা আর একটা লেঙ্গুরও আছিল, লেঙ্গুর আছিল মাছের, ওগুলো দিলাইছি আমি। দিয়া এখন কু গুড়িয়া দিলাই মোক হই মাছও সিদ্ধ হয়ে যাক সুন্দর মতো ইয়র লগে আলুর লগে, তে সুন্দর মজা হইব আর সুন্দর গ্রানও থাকবো মাছের মাঝে, নাইলে খাঁচা গন্ধ করে আমি টের পাই। এখন আমি এখানেও এড করিলাম বাখর পাতা, বাখর পাতা না দিলে তো মজাও লাগে না লাগে। এরপরে আমি দেখছি লবণ টেস্ট করছি সময় দেখছি যে বেশি জাল হইছে না, তারপরে আমি মিস্টার নাগাও এড করছি। মাশাল্লাহ দেখতে সুন্দরও লাগে।
রান্দা শেষ, এখন খানির পালা। তো আমি আগে একটা বাটির মধ্যে লইলেইরাম
দেখার সৌন্দর্য বাড়ানির লাগি। আর আসলে খুবই মজা হয়েছে, যদি পারতাম আপনারা দিতে তাইলে হয়তো খাইলে বুঝলানে কিলাখান হইছে। বাট যাই হোক ইনশাল্লাহ যদি আল্লাহ ভাগ্যত রাখেন কোনো এখন।
তো আসলে খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমি যে এত মজা করে রাঁধতে পারবো আমি নিজেও ভাবছি না। যাই হোক নিজের প্রশংসা নিজেই করলাম, কারণ নিজেই খাইছি নিজেই তো করতাম হইব, আর তো কেউ খাইছই না জানি না কিলাখানিও করতাম। তো এইবার দেখুন আমি প্লেটও লইয়া সুন্দর মতো আইয়া আরাম করে খাইছি, আর আসলেও অনেক মজা হইছে। তো আজকের মনে যে না আমি
আমি লাগের মন মতো ভাত খাইছি।
তো বিকালবেলা আমরা একটু ঘুরাত গেছি, এমনি শুধু ঘুরমু আঁকি, দেখা যাক কই যাই।